সকালে ঝকমকিয়ে সূর্যি মামার আগমন, কিন্তু তিনি যে মাত্র 2-1 ঘন্টারই অতিথি সেটা প্রথমে বুঝতে না পারলেও সময়ের ব্যবধানে ঠিক বুঝে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলার আছে, তার আগে বলো তোমরা কেমন আছো? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তবে সেক্ষেত্রে আমিও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকালে ওই যে বললাম সূর্যি মামার এত তেজ দেখে প্রথমে ভেবেছিলাম গরমে থাকতেই পারবো না, কিন্তু পরক্ষণেই এত বৃষ্টি আসলো সেটা না দেখলে একদমই বুঝতে পারবে না। ভাগ্যিস আজকে কাপড় চোপড় একদম ধোয়ার প্ল্যান করিনি, কিন্তু সকালবেলা কিন্তু সূর্যি মামার আগমন দেখে প্রথমে কিন্তু কাপড় ধোয়ার প্ল্যান ছিল, কিন্তু হঠাৎই দেখি আকাশটার একদমই রং পাল্টে গেছে, মেঘে একদম কালো হয়ে গেছে। তখনই বুঝতে পারলাম যে বৃষ্টি তো আসবেই, সেটাতে কোনো ভুল নেই। তো যাই হোক, সেটা ভেবে কিন্তু আর কাপড় চোপড়গুলো ধোয়ার প্ল্যানটা একদমই ক্যান্সেল করে দিয়েছিলাম। তো এদিকে দেখো সকালবেলা যেহেতু এখনও বৃষ্টি নেই, তাই জন্য সবার প্রথমে আমি রুমটাকে একটু গুছিয়ে নিয়েছিলাম, কারণ রুমটা কিন্তু ওই যে বিয়ে বিয়ে করে রুমটা কিন্তু একটু নোংরা হয়েছিল, তাই জন্য একটু ঝাড়া মোছা করে একটু বেডশিটটাও চেঞ্জ করে নিলাম। সেই সাথে রান্নাঘরের সমস্ত কটা কাজও শেষ করে নিয়েছিলাম, এর আগেই করে নিয়েছিলাম, তবে সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এদিকে ওই রুমটাকে গুছিয়ে আসার পর একটু চা খেয়ে নিলাম, কারণ চাটা ভাবলাম আজকে চাটা খাবো না, কিন্তু একটু কাজ করার পর একটু মনে হলো না চা একটু খেতেই হবে। তো যাই হোক, এদিকে চা মুড়ি নিয়ে নিলাম। আর বাঙালি তো বুঝতেই পারছো, দুধের চা লিকার দিয়ে একদম কড়া করে চা খাওয়াটা যেন অভ্যাসটা একদমই ছাড়তে পারছি না, বাঙালি বলে তো কথা। আর একদমই চেষ্টা করছিলাম যে চা খাওয়াটা ছেড়ে দেবো, কিন্তু একদমই পেরে উঠছিলাম না। তো যাই হোক, এদিকে দেখো রান্নার ব্যবস্থাটাও করে নিচ্ছি, কারণ এই যে কচুর শাকগুলো ফ্রিজে রেখেছিলাম 3-4 দিন হয়ে যাবে, তো ভাবলাম এগুলো যদি আজকে রান্না না করি এগুলো তো নষ্ট হয়ে যাবে, তাই জন্য ফ্রিজ থেকে বার করে নিলাম। নিয়ে ভাবলাম রান্নাটা কিন্তু স্নান করে পুজো দিয়ে এসে তারপরেই করব। যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজোটা আগে দিয়ে আসবো, তারপর রান্নাবান্না হবে। তো রান্নাবান্না করার আগে আমি ভাবলাম সবজিগুলোকে রেডি টেডি করে যাই, তাতে করে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্য ফ্রিজ থেকে কচুর শাকটা বের করে ধুয়ে কিন্তু রেখে গেলাম, আর সেই সাথে সসপ্যানে জল ভরে একদম ইন্ডাকশনে রেডি করে রেখে গেলাম, যাতে করে পুজোটা দিয়ে এসে চট করে রান্নাটা সেরে ফেলতে পারি। তো যখনই রান্না করতে বের হয়ে স্নানে গেলাম তখনও কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু আকাশটা একটু কালো হয়েছিল ঠিকই, তারপরে উঠানে কিন্তু অনেকগুলো কাপড় ছিল, ওই যে বিয়ে উপলক্ষে যে কাপড়গুলো পরা হয়েছিল সেগুলো কিন্তু এখনও আমার গুছানো হয়নি, তো সেগুলো কিন্তু সারা উঠোন জুড়ে আমি মেলে দিয়েছিলাম। কিন্তু বৃষ্টির হাবভাব দেখে একদমই কিন্তু সবগুলো কাপড় তুলে নিয়েছিলাম পুজো দেওয়ার আগেই। আর দেখো, যখন আমি ফুল তুলতে গিয়েছিলাম তখন না এমনভাবে বৃষ্টি শুরু হলো, কিন্তু প্রথমে ভেবেছিলাম যে বৃষ্টিটা থামলে তারপরে পুজোটা দেব, কিন্তু তারপরে আবার ভাবলাম যদি সময়টা এমনিতে নষ্ট করে দিই তাহলে কিন্তু সময়ে আমার তো অনেকগুলো কাজ করতে হবে, তো সেই কাজগুলো আর সময়ের মধ্যে করে উঠতে পারবো না। যেহেতু বিকেলে টিউশন আছে, তারপর অনেক কিছু কাজ আছে, ভিডিও এডিটিং আছে, তারপর রান্নাঘরেও কিছু কাজ আছে, তো সেগুলো কিন্তু সময়ের মধ্যে সেরে উঠতে পারবো না। তাই জন্য ভাবলাম না, বৃষ্টির মধ্যেই পুজোটা সেরে নিই। তো প্রথমে ভেবেছিলাম ভিজবো না, কিন্তু ছাতা মাথায় নিয়েই কাজ করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কিন্তু পুরাই ভিজে গেছিলাম। অবশ্য আমাদের মতো গৃহিণীদের রোদ বৃষ্টি ঝড় তুফান বলে কিচ্ছু নেই, আমাদের মাথায় শুধু একটা জিনিসই কাজ করে, সেটা হচ্ছে সময়ের মধ্যে কাজগুলো সারতে হবে। আর এই ভাবনাটা মাথায় আছে বলেই আজকে ধুম বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে সমস্ত কটা কাজ সেরে নিয়েছি। আর সেরে নিয়েছি বলেই কিন্তু সমস্ত কটা কাজ একদম এক নিমেষের মধ্যেই কিন্তু সময়ের মধ্যেই সারতে পারলাম। এই যে যদি আমি পূজাটা দিতে দেরি করতাম তাহলে রান্নাবান্নাটাও দেরি হয়ে যেত আর টিউশনটাও দেরি হয়ে যেত। তাই জন্য আমাদের মতো গৃহিণীদের এই যে সময়ের মূল্যটা দিতে হয়। আর এদিকে দেখো, বৃষ্টির জল রাস্তা থেকে একদম সমস্ত জল বাড়িতে চলে আসছে। কেন বলো তো? যেহেতু আমাদের বাড়িটা রাস্তা থেকে একটু নিচু, তাই জন্য কিন্তু সব জল বাড়িতে চলে আসে। আর সব জল যখন বাড়িতে চলে আসে তখন কিন্তু এই যে উঠানের মাঝখানটায় এইভাবে করে জমে থাকে, কিছুক্ষণ ঘন্টাখানেক থাকে, তারপর কিন্তু আবার এই যে জলটা অন্যদিকে চলে যায়। আজকে ভিজে যাওয়ারও কিন্তু আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে আজকে তো বৃহস্পতিবার, তাই জন্য বৃহস্পতিবারে তো একটু বেশি কাজ থাকে বাইরে। এই যে মা লক্ষ্মীর জন্য আম পাতা তোলা, দূর্বা তোলা, তুলসী পাতা তোলা, তো সেই জন্য কিন্তু বাইরে একটু বেশি কাজ থাকে। আর এই কাজগুলো করতে গিয়েই কিন্তু আমি অনেকটা ভিজে গেছিলাম। তো যাই হোক, আমার মাথাটা ভিজেনি, কিন্তু মাথাটা ভিজেনি বলতে মাথাটাও কিন্তু একটু ভিজেছিল, তাই জন্য কিন্তু সারা রাত মাথাটা প্রচণ্ড ব্যথা করেছিল। কি ভয়ানক বৃষ্টির জল, মনে হয় কি আমি যদি একটু বৃষ্টিতে ভিজতাম তাহলে কিন্তু বেশ জ্বর চলে আসতো। যেহেতু মাথার মধ্যে জল পড়েনি তাই জন্য জ্বরটাও কিন্তু রাধা মাধবের কৃপায় আর আসেনি। তো যাই হোক, এদিকে পুজো কমপ্লিট করে নিয়েছি, বৃহস্পতিবারের পুজো। আর তার আগে ঠাকুরঘরটাকে একটু ভালো করে পরিষ্কারও করে নিয়েছিলাম আজকে, বৃষ্টি আসার আগেই করে নিয়েছিলাম। কেন কি এই যে ঠাকুর ঘরটাও কিন্তু একটু নোংরা হয়েছিল, ওই যে বাড়িতে ছিলাম না, সমস্ত জিনিসই নোংরা হয়ে আছে, রান্নাঘর, শুবার ঘর, ঠাকুর ঘর। তো যাই হোক, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, ওই রুমটাও পরিষ্কার করে নিয়েছি, থাকার ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর আজকে বৃহস্পতিবারে ঠাকুর ঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম সোজা রান্নাঘরে, এসে সবার প্রথমে ভাতটা বসালাম।
তারপরে এদিকে কচুর শাকগুলা কেটে নিয়েছি। তো কচুর শাকটা তাড়াতাড়ি হওয়ার জন্য দিয়ে দিলাম কুকারে, আর ডাল বসিয়ে দিলাম ইন্ডাকশনে। আর আজকে কী হয়েছে বলো তো, এই বৃষ্টিটা না এখন কিন্তু একদম নেই বাইরে, এখন এত রোদ উঠেছে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। মনে হচ্ছে কি বৃষ্টি হয়নি এতক্ষণ, কিন্তু যখন উঠানের দিকে তাকাবে তখন দেখবে আবার বৃষ্টি হয়েছিল বলে মনে হবে, কারণ কি উঠানে তো একটু প্যাক কাদা হয়ে আছে তাই জন্য। আর যদি প্যাক কাদা না থাকতো তাহলে কিন্তু একদমই বুঝতে পারতে না যে বৃষ্টি হয়েছে বলে, কেন কি এত রোদের তেজ, মানে সেটা বলা বাহুল্য। তো এদিকে রান্না করতে করতে এত খিদে মানে লাগছিল কি বলবো তোমাদের, সকালে খাওয়া হয়নি, যেহেতু বৃহস্পতিবার সকালে খাওয়া হয় না, তাই জন্য কিন্তু ক্ষুধাটাও একটু তাড়াতাড়ি লেগে গেছে। তাই জন্য কি করলাম, ভাবলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়, পরে দেখলাম ঘরে একটা আম আছে, তো ভাবলাম না আমটা কেটে নেই, লবণ লঙ্কা দিয়ে মেখে নেব, তো সেটাই খেলে রান্নাটা হতে হতে বেশ ক্ষুধাটাও কিন্তু একদম কমে যাবে। তো যাই হোক, এই যে আমটা এখন কেটে নেব, লঙ্কা লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর রান্না করতে করতে খাওয়া হবে। আর এদিকে বাইরে যে কাপড়গুলোকে সকালে রোদে দিয়েছিলাম আর সেগুলো তো তুলে নিয়েছিলাম, কিন্তু আবার একটা কাপড় না একটু বৃষ্টির জলে ভিজে গেছিলো, সেই কাপড়টাকে আবার রোদে মেলে দিয়ে আসলাম। এখন সেই কাপড়টাকেও তুলে নেব, কারণ কাপড়টা না শুকিয়ে গেছে। যেহেতু রোদের অনেক তেজ, দেওয়া মাত্রই মনে হচ্ছে কি কাপড়টা শুকিয়ে গেছে। তো এখন আমটা খেয়ে রান্নাটা সেরে রান্নাটা করতে করতেই গিয়ে কাপড়টা তুলে নেব, না হলে কি হবে রোদের তেজে না কাপড়টা একদমই কিন্তু জ্বলে যাবে, রঙটা নষ্ট হয়ে যাওয়ার একটু ভয় আছে, তাই জন্য তুলে নেব। এদিকে আমার কচু শাকটাও কিন্তু হয়ে গেছে, এখন কচু শাকটা নামিয়ে নেব। আর এদিকে ভাবলাম বেগুন দিয়ে একটা শুটকি দিয়ে তরকারি করা যাক, কারণ বেগুনটা না কালকে কেটে রেখেছিলাম, রান্না করা হয়নি, ফ্রিজে ছিল। প্রথমে ভেবেছিলাম করব না, কিন্তু ভাবলাম না বেগুনগুলো নষ্ট হয়ে যাবে, তরকারিটা করে নেওয়া যাক। তো সেই জন্য এইদিকে ইন্ডাকশনে বসিয়ে দিলাম ডাল, আর এদিকে কচুর শাকটাও হয়ে গেল। আর সেই সাথে অন্য চুলায় বসিয়ে দিলাম এই যে বেগুন দিয়ে শুটকি দিয়ে করে নিয়েছি। তো যাই হোক, আর সাথে করেছিলাম যখন কচুটা কাটছিলাম তখন কচুটা থেকে না কিছুটা অংশ রেখে দিয়েছিলাম মুখের জায়গাটা, তো সেটা ভাজি করে নিয়েছিলাম। এই যে 4 থেকে 5টা পিস টুকরো হবে। তো যাই হোক, এদিকে ভাজি করে নিয়েছিলাম, আর ভাত তো করে নিয়েছিলাম, সেই সাথে রান্নাটাও কিন্তু এখন মোটামুটি কমপ্লিট। আর এখন গিয়ে কাপড়টাও তুলে নেব, রোদের মধ্যে অনেক সময় কিন্তু কাপড়টা রোদে ছিল, তো তুলে ভাবলাম প্রথমে তুলে নেব, কিন্তু আর তোলা হয়নি। ওই যে প্রথমে ভেবেছিলাম আগেই তুলে নেব, কিন্তু ভুলে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা না কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে আসলাম। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই ভালোবাসা দিও, এভাবেই সুন্দর সুন্দর করে কমেন্ট করেও, মিষ্টি মিষ্টি তোমাদের কমেন্ট পড়তে আমার অনেকটাই ভালো লাগে। আর যদিও সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, অনেক সময় কী হয় বলো তো, ভাবি যে সবার কমেন্টের রিপ্লাই দেবো, কিন্তু ওই যে এতটাই ব্যস্ত থাকি আর দিতে পারি না। তো যাই হোক বন্ধুরা, এভাবেই পাশে থেকো। টাটা।